আমি সিপিএমকে জিজ্ঞেস করব, মনে পড়ে বানতলায় ডক্টর অনিতা দেওয়ানের কথা, যাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছিল? বামফ্রন্ট সরকার আজকে ভুলে গেছেন? সিপিএম দল যারা ফেসবুক আর সোশ্যাল নেটওয়ার্কে, টুইটারের মাধ্যমে সস্তার রাজনীতি করবার জন্য আয়নায় নিজের মুখ দেখছেন না, নিজেদের আমলে কি করেছিলেন আজকে অনেকে জানে না এই ঘটনা। আমি জানি, তার কারণ সেদিন আমরা রাস্তায় ছিলাম, আমি বানতলায় ছুটে গিয়েছিলাম, আমি স্পটটায় দেখে এসেছিলাম, আর একটা গাছ পুঁতে এসেছিলাম। আমি ঘটনাটা জানি। 19 জন আনন্দমার্গীকে জীবন্ত বালিগঞ্জ বিজন সেতুর ওপর পুড়িয়ে মেরেছিল কারা সিপিএম দল? আমি আপনাদের কাছে জানতে চাইছি, জিজ্ঞেস করুন। নন্দীগ্রামে গুলি চালিয়ে 14 জনকে হত্যা এবং 10 জনকে বাঁশে বেঁধে নিয়ে গঙ্গার জলে, হলদি নদীর জলে ভাসিয়ে দিয়ে কারা বলে হয়েছিল? সিঙ্গুরে তাপসী মালিককে কৃষক কন্যা পুড়িয়ে দিয়ে ধর্ষণ করে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যেখানে লক্ষ্মী পুজো হয়েছিল, যে উনুনে রান্না হয়েছিল সেই উনুনে। কি করছিলেন আপনারা তখন? বর্ণালী দত্ত নার্স, কুচবিহারে যখন তাকে হত্যা করলেন নিষ্ঠুরভাবে, কি করছিলেন তখন আপনারা? সোশ্যাল নেটওয়ার্ক তখন ছিল না, তাই অনেকেই জানতে পারেনি, কিন্তু আমি জানি। তার কারণ আমার জীবনের প্রথম দিন থেকে আমি আন্দোলনের সাথে যুক্ত এবং আমি জানি কোনটা সঠিক আন্দোলন আর কোনটা বেঠিক আন্দোলন। এই কথাগুলোর জবাব দেবেন কি? বেহালার মানুষ নিশ্চয়ই ভোলেননি। বেহালায় জেমস লং সরণি ঢুকতে মাথায় রঘুনন্দন তিওয়ারিকে গুলি করে হত্যা করা হয়েছিল 1 আগস্ট সম্ভবত। 3 আগস্ট বিমলা দে টিচার, তাকে হাওড়াতে গুলি করে হত্যা করা হয়েছিল। আর 8ই আগস্ট, না সরি 3 আগস্ট কুচবিহারে রবীন বিমান হায়দারকে গুলি করে হত্যা করেছিলেন আপনারা। আর 8ই আগস্ট বিমলাদাকে হত্যা করেছিলেন আপনারা। সে আহত হয়ে ভর্তি ছিল, তারপরে সে মারা যায়। শান্তিপুরে কত গুলি চালিয়ে কৃষক মেরেছেন, রাজারহাটে কৃষক মেরেছেন কত, সারা বাংলায় ছড়িয়ে আছে আপনাদের নৃশংস হত্যা কাহিনী। কত মানুষের কঙ্কাল পুঁতে দিয়েছেন মাটিতে, একসাথে কেশপুরে কত মানুষকে হত্যা করেছিলেন, কঙ্কাল কাহিনী সব ভুলে গেছি আমরা। আর আজকে আপনারা রাস্তায় নেমেছেন, একটা ঘটনাকে কোথায় দুঃখ জানাবেন, তার শান্তি কামনা করবেন, তার পরিবারকে সমবেদনা জানাবেন, তার না করে সিপিএম বিজেপি আপনারা রাজনীতি করছেন। ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি বলি, আমি ক্ষমতার মায়া করি না। আমি মনে করি যতদিন বাঁচবো মানুষের সেবা করে যাব, মানুষকে জাস্টিস দিয়ে যাব। যার জন্যই আমি ফাঁসির দাবি করেছিলাম এবং আমাদের পুলিশদের দিয়ে অনেক কাজ করিয়েছিলাম।